আমি নিরীহ মানুষ ভাই, আমি নিরপরাধ মানুষ ভাই।
আমি কি কইছিলাম? তুই আমার কথা শুনিস নাই। কেন শুনিস নাই? কথা কস না কেন?
বাবা বাবা ভুল হয়ে গেছে আপা।
ওই তোরে আমি কি কইছিলাম ভুলে গেছস?
আপা বাবা, আমার কোনো দোষ নাই। সুলতান ভাই কইছে টাকা না দিলে হ্যাঁ নাকি আমার খাইয়া দিব, দোকানপাট সব আগুন দিয়ে জ্বালাই দিব। আপা
সুলতান, সুলতান কইছে। আর আমি কি ধইঞ্চা? আমি এলাকার রুলিং চেয়ারম্যান। বেড়ি মানুষ দেখে ভাবছিস কিছু করতে পারবো না? এই কেরোসিন নিয়ে আয়।
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে আপা, এই ভুল আর জীবনে কোনোদিন হইব না।
তুই আমার থেকে টাকা লয়া সেই টাকা ওই ম্যাডাম রে গিয়া দিয়াবি, এটা তুই ম্যাডাম রে কইছস, ঠিক?
হ ভাই।
দি এত সাহস পাইলি কি?
ভাই এছাড়া আমার আর কোনো রাস্তা নাই ভাই। ম্যাডাম কইছে নগদ টাকা দিতে, এই যে দেন শরীরে কেরাসিন ঢেলে দিছে, নাহলে কইছে আগুন লাগাই দিব ভাই। আরো কইছে তুই গিয়ে তোর সুলতান বাইরে গিয়া ক নগদ টাকা দিতে, আর নাইলে তোর প্রোটেকশন দিতে হ্যাঁ হাত থেকে। ভাই এখন আমি আমি কি করুম ভাই? হয় আমার টাকাটা আপনি ফেরত দেন, আর নাইলে ভাই আপনি আমার প্রোটেকশনটা দেন ভাই।
তোরে প্রোটেকশন বা টাকা দিলি তুইলো,
জি ভাই।
ঠিক আছে, চিন্তা করিস না, তোরা আমি প্রোটেকশন দিতেছি, পার্মানেন্ট প্রোটেকশন।
ভাই
কেরোসিন লে।
আমগো ব্লক করা ওয়ালের মধ্যে ওরা পোস্টার লাগে, কত বড় সাহস! যদি পাইতাম না একসাথে একদম।
হইছে, খালি মুহে মুহে পারস তুই, তোর দেখছি না।
কি কইলি? আমি মুখে মুখে কই? I I গোবর ল, গোবর ল।
আরে লাগবো না তোর মাস্তানি।
নির্বাচনের বিধিনিষেধ সম্পর্কে তোদের কোনো ধারণা নাই না? তোদেরকে কি বলছে নির্বাচন কমিশন থেকে অপোনেন্টের মুখের মধ্যে গোবর মারতে?
ওই কেডা রে তুই? এত দেমাগ কে তোর?
আমি কেডা? তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আমার বাপের মুখে গোবর পড়ে কিভাবে? আরেকবার যদি দেখছি পোস্টারে না তোগো মুখের মধ্যে গোবর পড়বো কয়ে দিলাম।
এই কি কইলি? আমগো মুখে গোবর মারবি না তুই? আমগো মুখে গোবর মারবি?
লাস্ট ওয়ার্নিং, ভালো হয়ে যা।
উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রিজিয়া, সেই ছোট্ট রিজিয়া, বরকতুল্লাহ মাতব্বরের একমাত্র মেয়ে। আমার জেনে খুবই খুশি লাগতেছে যে আমার বাবা যখন চেয়ারম্যান হইছে ওই সময় থেকে আপনাদের সবার অবস্থার এত পরিবর্তন আমি নিজের চোখে দেখছি যে আমার মন থেকে খুব ভালো লাগতেছে। কিভাবে সম্ভব হইছে? আমার আব্বা বরকতুল্লাহ মাতব্বর যখন ক্ষমতায় আসছে তখন থেকে এই এলাকা উন্নয়নে বাইসা গেছে, বাইসা গেছে নাকি জানি না আপনারা কোন? এই এলাকার এত উন্নয়নের পেছনে যার এত ভূমিকা আছে তারে কি আপনারা চান না আবার ক্ষমতায় আসুক? সেই জন্য কি করতে হবে? আসন্ন নির্বাচনে আমার আব্বা আপনাদের সকলের ভাই বরকতুল্লাহ মাতব্বরকে ঘোড়া মার্কায় ভোট দিতে হইবে। কোন মার্কায় ভোট দিতে হইবে বলেন?
এই যে আপনি গোজের রানিং চেয়ারম্যান আছে, একজন আকাইম্মা, একজন সম্মানিত গম চোর, তারে যে ভোট দিয়ে আপনারা জিতাইছিলেন, এখন কি আফসোস করেন? হ্যাঁ হ্যাঁ করেন করে করে। এলাকায় কি কোনো উন্নয়ন হয়েছে? হয় নাই। ওই যে বাতি নিচ্ছে, বাতি তো আর জ্বলে নাই। এলাকার যদি উন্নয়ন চান তাহলে কই কিসে ভোট দিবেন? হাতি মার্কায় ভোট দিবেন। আমি তার ছেলে সুলতান কথা দিতেছি, একবার ভোট দেন, পুরো এলাকার চেহারা ঘুরাই দেব। আমার বাপ তোমার ভাই, আমার বাপ তোমার ভাই, আমার বাপ তোমার ভাই, আমার বাপ তোমার ভাই,
আমার বাপ তোমার ভাই,
মিনাজ ভাইয়ের মার্কা। আমার বাপ তোমার ভাই, মিনাজ বাপ তোমার ভাই, আমার বাপ তোমার ভাই, আমার বাপ তোমার ভাই।
আমার বাপ তোমার ভাই, আমার বাপ তোমার ভাই, আমার বাপ তোমার ভাই,
গম চোর, গম চোর,
আমার বাপ তোমার ভাই।
গম চোর, গম চোর,
কি করলি তুই?
গম চোর।
তুই কারে গমচোর কইলি?
তোর বাপ রে,
আমার বাপ গমচোর?
তোর বাপ শুধু গম না, আটা, ময়দা, সুজি, পেঁয়াজ, আলু যা আছে সবই চুরি করছে। হ্যাঁ, কোনটা থেকে কোনটা স্লোগান ঢুকামু?
আমার বাপ গমচোর? ওই আমার বাপ গমচোর না, আমার বাপ গমচোর।
ওই কার কার হাত দে, ওই চেক করে বুঝা ফেলাবো।
আমার এই তোরে আমি খাইয়া ফেলাম কিন্তু। হ্যাঁ।